হরে কৃষ্ণ। ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার শয়ন একাদশীর ব্রত। আজকে আমরা শয়ন একাদশীর ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো আপনারা অবশ্যই এই সকলেই এই শয়ন একাদশী ব্রত পালন করবেন। এটি হচ্ছে আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী ব্রত। এখন আমরা আলোচনা করব শয়ন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। মহারাজা যুধিষ্ঠির বলল, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লাপক্ষে একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বলল, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছে আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মাদেব বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্রতার কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশকারীর জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত অবশ্যই। যে ব্যক্তি এই প্রকারের পবিত্র পাপনাশকারী এবং সকল অভীষ্টি প্রদান একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লাপক্ষের এই একাদশী শয়ন নামে খ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এ ব্রত পালন করা হয়। এ ব্রতর সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্ধাতা নামক এক রাজস্বিক ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতোই প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনোদিনও দুঃখ, রোগ, ব্যাধি, দুর্দশা, খাদ্য অভাব অর্থাৎ কোনো অন্যায় আচরণ ছিল না। এভাবেই বহু বছর অতিবাহিত হলেও কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্র সাহা সাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমাগত বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজা, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের নাম নারায়ণ। মেঘরূপী ভগবান বিষ্ণুর সর্বত্র বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকেই অন্ন এবং অন্ন খেয়েই প্রজারা জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজা, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বলল, তোমরা ঠিকই বলেছ।
অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজারা পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি প্রাণপণ চেষ্টা করব। তারপরে রাজা ব্রাহ্মণকে প্রণাম করিয়া সৈন্যসহ বনে গমন করল। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবেই একদিন তিনি ব্রহ্মার পুত্র মহতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন করা মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণে বন্দন করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে বলতে লাগলো, হে রাজা, এটি সত্যযুগ। এ যুগে সকল লোকই বেদপাঠ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকার সত্ত্বেও শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যর জন্য রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বলল, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গরাজ বলল, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এ ব্রতর প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদায়ী এবং সর্ব উপদ্রব নাশকারী। এই রাজ্যে প্রজা ও পরিবারের সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসের উপস্থিতি হলেন। রাজ্যে সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যে অন্ন অভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণের সুখ হলো। এই কারণেই সুখ মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলে অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত আছে।